আজকে আমার একটি হাতে দেখতে পাচ্ছ একটি 500 ইউরো, আর এক হাতে দেখতে পাচ্ছ ফোনে স্টপ ওয়াচ অন করে রেখেছি। আজকে একটি চ্যালেঞ্জ চলেছে যেটাতে তোমাকে দেওয়া হবে 500 ইউরো। যদি তুমি 2 মিনিটের মধ্যে 5টি মশা মারতে পারো তাহলে তোমাকে দেওয়া হবে 500 ইউরো। চলো দেখা যাক তুমি এটা কমপ্লিট করতে পারবে নাকি হেরে যাবে। চলো, এই ব্যাটটি দিয়ে তোমাকে মশা মারতে হবে। সময় কিন্তু এখানে অন হয়েছে, এখন থেকে তোমার সময় শুরু হতে যাচ্ছে। দেখো, আবারও ভেবে নাও, যদি তুমি জিততে পারো তাহলে তুমি পাবে 500 ইউরো। তুমি কি এটা পারবে? হ্যাঁ অবশ্যই, আমি কেন পারবো না? আমি তোমাকে এই চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
শুরু হয়ে গেছে।
আমি 2 মিনিটে তোমাকে 5টিরও বেশি মশা মেরে দেখাবো। চলো শুরু করা যাক। হ্যাঁ, আমার মনে হচ্ছে এখানে মশাগুলো লুকিয়ে আছে। আমাকে আজকে এই চ্যালেঞ্জে জিততেই হবে, কারণ আমাকে অফার করা হয়েছে 500 ইউরো। ওয়াও! হ্যাঁ হ্যাঁ, এই তো, এবার মনে হচ্ছে আমি একটু মশা পেয়ে গেছি। না, এটা ভুল ছিল, আমি বারবার ভুল করছি। আমার মনে হয় ওই পাশে গেলে মশা পাওয়া যাবে। ওয়াও, আমি একটা মশা পেয়ে গেছি রিমি, দেখো। হ্যাঁ, আমার মনে হয় আমি চ্যালেঞ্জ জিতবো। তুমি যেটাই বলো না কেন, আমাকে 500 ইউরো জিততেই হবে।
তার মানে তুই 100 ইউরো পাচ্ছিস।
হ্যাঁ, আমার মনে হয় আমি 100 ইউরো পেয়ে গিয়েছি। 5টা মশার মধ্যে একটা মেরে ফেলেছি। আর এখানে দেখা যাক, আমার মনে হচ্ছে এখানেই পাওয়া যাবে। ও, এখানে তো পাচ্ছি না। আমাকে যেভাবেই হোক মশাকে মারতেই হবে।
ও, আমি একটি মারতে পেরেছি, আমি একটি পেরেছি এখানে।
আমাকে আজকে জিততে হবে 500 ইউরো, আমার যেভাবেই হোক আমি মশাকে মারবই। একটা একটা করে খুঁজে, ঘরের প্রত্যেকটি কোনায় কোনায় খুঁজে আমাকে মারতেই হবে।
আমার মনে হয় আমি পারবো।
এখানে সময় দেখা যাচ্ছে 1 মিনিট 2 সেকেন্ড। আমার হাতে বেশিক্ষণ সময় নেই, আর মাত্র 1 মিনিট রয়েছে। আমি এই কাপড়গুলোর ভিতরে মশা লুকিয়ে থাকার সম্ভাবনা আসে, এটা আমার মনে হলো। ওয়াও ওয়াও, এই যে আমি আরও একটি মারতে পেরেছি, বাহ ওয়াও। এবার মনে হচ্ছে আমার জিতার সম্ভাবনা আরও এগিয়ে গেল। এবার আরও একটি মশা মেরেছি। আমার মনে হচ্ছে আমি মনে হয় পারবো। আমি 3টা মশা মেরে ফেলেছি অলরেডি। আমি এখন থেকে 10 বছর আগে এর থেকে বড় একটি চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম, যেখানে মাত্র 1 মিনিটে আমি 600 মশা মেরে প্রথম পুরস্কার পেয়েছি। আর আজকে রিমি, তুমি আমাকে যে চ্যালেঞ্জ দিয়েছো এটা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি তোমাকে এটা করে দেখাবো।
ওরা লুকিয়ে আছে এমন ভাবে ওদেরকে ধরা যাচ্ছে না।
আমি জানি কোথায় কোথায় মশা লুকিয়ে থাকে, আর সব লুকানো মশাদেরকে আমি খুঁজে বের করব। আমার হাতে মাত্র আর 2টি মশা দরকার, আমি 3টা অলরেডি মেরে ফেলেছি। আমার চ্যালেঞ্জ পূরণ করতে মাত্র আর 2টি মশা মারতে হবে। রিমি হয়তো ভেবেছে আমি এটা পারবো না, কিন্তু আমার নিজের উপর পুরো আস্থা আছে, আমি এটা করে দেখাবো। এই যে একটা পেয়েছি, এটা কেউ মেরে ফেলেছি, কারণ আমি জানি মশার কোথায় থাকে। এই যে এখানেও একটা ছিল, রিমি বুঝতেই পারেনি আমি এখানে একটা মশা পেয়ে যাব। ওয়াও, আর মাত্র একটি মশা দরকার। বন্ধুরা তোমরা দেখতে থাকো, একটা মশার চ্যালেঞ্জ আমাকে কমপ্লিট করতে হবে, কারণ আমার জন্য ওয়েট করছে 500 ইউরো। ভাবাই যায় না, এটা আমি জিততে চলেছি। আর মাত্র একটি মশা দরকার, আমার হাতে আরো সময় রয়েছে।
আমি এখানে অনেক সুন্দর করে খুব ভালোভাবে আমি এখানে খুঁজছি, যদি একটা মশা এখানে পাওয়া যায় তাহলে আমি জিতে যাব 500 ইউরো। আমি অনেক অনেক চেষ্টা করছি, অবশেষে আমি পেয়ে গিয়েছি আর আমি জিতে গিয়েছি।
শেষ, আর কোনো মশা পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় আমি
আমার মনে হয় আমি আসলে নিজেকে বিশ্বাস করতে পারছি না, রিমি কি সত্যি আমাকে দেবে 500 ইউরো?
5টিরও বেশি মশা মেরেছি,
এটা সত্যি আমার কাছে স্বপ্ন মনে হচ্ছে। আমি যদিও তাকে বলেছি আমি আরও একটি মশা মেরে দেখাবো, যদিও আমার টার্গেট আমি কমপ্লিট করেছি।
500 ইউরো।
আচ্ছা দেখা যাক, আমি আর একটি মশার চ্যালেঞ্জ নিয়েছি আর একটি তাকে মেরে দেখাতে হবে। সে বলেছে পুরা ঘর খুঁজলেও কোনোভাবে একটি মশা আর খুঁজে পাওয়া যাবে না।